মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের দাবি পূরণ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। হোয়াইট হাউজে এক বিরল প্রকাশ্য ঘোষণায় মেলানিয়া বিষয়টি জানান। তার বক্তব্যের পর যুদ্ধ রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। মেলানিয়া বলেছেন, তিনি পুতিনের সঙ্গে যোগাযোগের একটি অসাধারণ ব্যাক চ্যানেল স্থাপন করেছেন। এর মাধ্যমে রাশিয়া কর্তৃক অব্যাহত ইউক্রেনীয় শিশুদের মুক্তি নিশ্চিত করেছেন। তার স্বামী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কায় শীর্ষ সম্মেলনে যোগ দেন ক্রেমলিনের ক্ষমতাধর পুতিন। ওই সম্মেলনের পর থেকে পর্দার আড়ালে কয়েক সপ্তাহের কূটনৈতিক তৎপরতা চালান মেলানিয়া। মেলানিয়া বলেন, দু হাজার বাইশ সালে মস্কোর ইউক্রেন আক্রমণের ফলে বাস্তুচ্যুত আট শিশুকে গত চব্বিশ ঘন্টার মধ্যে তাদের বাড়িতে ফিরে আনা হয়েছে। পঁচপান্ন বছর বয়সী এই নারী বলেন, শীর্ষ সম্মেলনে ট্রাম্পের মাধ্যমে পুতিনকে একটি চিঠি দেওয়ার পর তিনি সাহায্য করতে সম্মত হন। যদিও ওই সম্মেলন যুদ্ধ সমাধানে কোনো অগ্রগতি ছাড়াই শেষ হয়েছিল।